রাধে বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালের গণেশ পুজোর ফর্দমালা। সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকেই ভালোবাসুন। তাহলে চলুন আর দেরি না করে বন্ধুরা ভিডিওটি শুরু করা যায়। ভিডিওটি শুরু করার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট বক্সে লিখবেন শ্রী গণেশায় নমঃ, প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। গণেশ পুজোর ফর্দমালা। একটি ঘট, একটি সিজরাপ, একটি একসরা আতপ মণ্ডল ঘট, আরও একটি ঘটাচ্ছদ গামছা, একটি কুচি, পঞ্চশস্য, পঞ্চপল্লব, তিল, হরিতকি, পুষ্প, দূর্বা, বিপ্লবপত্র, ধূপ, দীপ, ধুনা, আস্যনাগরিক একটি মধুপর্ক বাটি, একটি দধি, মধু, চিনি, গণেশের ধুতি, একটি নৈবেদ্য, কুচো নৈবেদ্য উপকরণ, দ্রব্য ও দক্ষিণা ইত্যাদি জিনিস লাগবে গণেশ পুজোর জন্য। দু হাজার চব্বিশ সালের গণেশ পুজোর ফর্দমালা ও উপকরণ এই পর্যন্ত। পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।